এক ল্যাংড়া আর এক কানার গন্ডগোল। ল্যাংড়া হলো জন্ম থেকে আর পাও নাই, আর কানা হলো জন্ম থেকে আর চোখ নাই, জন্মান্ধ। দুইটাই লাগছে খুব লাগা। তো কানায় কয় কি, বেটা, তুই আমার কোনো দাম দিস না, আমার কিছু ভালো গুণ আছে, একটু দেখিস। তো ল্যাংড়া কয়, বেটা, কানা মিনাল কাফিরিন, তোর আবার ভালো গুণ কি রে ঘোড়ার ডিম? কানায় কি বলে? হ্যাঁ, কিন্তু সারা জিন্দেগি একদম জীবনের শুরু থেকে চোখ নাই, জন্মান্ধ, জন্ম থেকেই অন্ধ। হ্যাঁ, কি কয়, বেটা, আমার একটা বুজুর্গি তুই তোর চোখে পড়ে না? কি বুজুর্গি তোর? আমি যে হারাম জায়গায় তাকাই না। বাপ রে বাপ, হ্যাঁ কি করে না? হাসলেন কে? কারণ যার তাকানোর ক্ষমতা নাই, সে যদি বলে তাকাই না, এর মধ্যে কোনো কৃতিত্ব নাই, এই জন্য হেসেছে। ঠিক আছে? তো ল্যাংড়া কয়, তোমারই খালি আছে, আর আমার কোনো তাকওয়া নাই। তুই বেটা আল্লাহর দুশমন, কানা মিনাল ফাসিকিন, তোর আবার কি রে? তো ল্যাংড়া কিন্তু জন্ম থেকে পাও নাই, হ্যাঁ কি কয়? কয়, আমি যে জিন্দেগিতে কাউরে লাথি দেই না, তোর এটা চোখে পড়ে না? হাসলেন কেন? যার পাও নাই সে লাথি দেই নাই বললে তো হাসিরই কথা, এটা কৃতিত্বের কথা না। নবীদের গুনাহ করার ক্ষমতা ছিল না, তাই গুনাহ করেন নাই, এই কথার মধ্যে কোনো কৃতিত্ব নাই, বরং গুনাহ করার ক্ষমতা ছিল কিন্তু করেন নাই, এটার মধ্যে কৃতিত্ব। আর হাদিসে কোরআনে দলিলের অভাব নাই। আমার আলোচনার বিষয় আসলে এটা না, নাইলে ওই জায়গায় দলিলে আমি ঢুকতাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, "ওমা উবাররিউ নাফসি", আমি নিজেরে পাক সাফ বলতেছি না। কেন? আমার ভিতরে নফস একটা আছে, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, যার কাম হইলো গুনাহ করা। তা আমি নিজের পবিত্রতা কেমনে বর্ণনা করব? আমাদের নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আগার মাজানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা, নবী বলেন, "ইন্নাহু লা ইয়াগানু আলা কলবি হাত্তা আস্তাগফিরাল্লাহ কুল্লা ইয়াউম মিআতা মাররা", যে মাঝে মধ্যে গুনার ইচ্ছা আমার অন্তরেও আকাশের মেঘমালার মতো উঁকি ঝুঁকি দিতে চায়, ওটারে ঠেক দেওয়ার জন্য আমি নবী প্রতিদিন 100 বার ইস্তেগফার করি। তাহলে নবীর গুনাহ করার ইচ্ছা জাগার ক্ষমতা ছিল কি ছিল না? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবী নিষ্পাপ। বলেন, সমস্ত নবী শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি, জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। লম্বা সময় থেকে বুজুর্গ ওলামাদের জবানে আপনারা দ্বীনের কথা শুনেছেন, আলহামদুলিল্লাহ। আমার আগেও যিনি কথা বলেছেন, আলেম, তালেবুল ইলম, তাদের মর্যাদা সম্পর্কে অত্যন্ত সুন্দর কথাগুলো বলছিলেন তিনি কোরআন হাদিসকে সামনে রেখে। আল্লাহ তাআলা মুহতারামের জবানে বারাকা দান করেন, ইলমে আমলে বারাকা দান করেন, খিদমতগুলোকে কবুল ও মঞ্জুর করেন। কোরআন আল কারীমের সূরাতুল বাকারার একটা ছোট্ট আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে নিজের কিছু সমস্যা এগুলা দূর করার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমার মতো রোগী যদি কেউ থাকে যেন তার উপকারে আসে, সেই মাকসাদকে সামনে রেখে। দোস্ত, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাইছেন। আমাদের দুই পাশে দুইটা ভিন্ন চরিত্র, বিপরীত চরিত্রের দুইটা সৃষ্টি আল্লাহ রেখেছেন। একদিকে ফিরিস্তা, আরেকদিকে শয়তান। বলেন, একদিকে ফিরিস্তা। আচ্ছা, আমি দুইটা কথা বলে লই। আমাদের মাদ্রাসা ছাত্ররা, ওলামা, আপনারা আলেম মানুষ, একটু ফাঁকা পুরা করে এদিকে সামনে এসে বসলেন, আমাদের কথা বলতে একটু ভাল লাগে। এই মাত্র যেই দলটা ঢুকলো, এই মাত্র যেই দলটা ঢুকলো, এদিকে এসে পড়েন, এদিকে সামনে সামনে। ওখানে কি? আরে জামাতে এত ফাঁকা থাকলে তুমি জামাত সহি হইব না। মাশাআল্লাহ। এই না ভালা মানুষ, কলিচোর, মধ্যে মধ্যে আলুচোর। মাশাআল্লাহ। ফাঁকা থাকলে আমাদের কথাও ফাঁকা ফাঁকা হয়, মনোযোগ থাকে না। তো বলছিলাম, দুই ভিন্ন চরিত্রের দুইটা সৃষ্টি আল্লাহ রাখছেন, একদিকে ফিরিস্তা আর একদিকে শয়তান। ফিরিস্তাদের চরিত্র হচ্ছে, ফিরিস্তারা গুনাহ করতে পারেন না। বলেন, গুনাহ করতে করেন না, না বলেন, করেন না, এটা আরেক শ্রেণী। ও, আরেকটা কথা রয়ে গেছে। এক কথা তো ওই যে মজলিস ঠিক করলাম, আরেক কথা হইলে আমি যেন কাউরে না দেখি। কি জন্যে? আমি এটার খুব ভক্ত। তোমার এটা দেখলে আমারও মন চায় বসে তোমার পেটে শুরু। তার চেয়ে বরং একটা বদদোয়া দোয়া করে লাই। এমনি বইলা দেখছি ফায়দা হয় না। ওইদিকে তাকাইছি, হ্যাঁ ভালো মানুষ, ওইদিকে তাকাইছি, এ ফাঁকে, এদিকে তাকাইলে আবার দেখা যায় মুখ লড়ে, কিরে হয়ে দিল কোন সময়, ওইদিকে তাকানোর সময় ফাঁকে ঢুকাইলিস। পরে বলা বাদ দিছি, একটা দোয়া করি, এই দোয়ার পরে দেখছি আর কেউ খায় না। আপনারা, আমি একটা দোয়া করবো, সবাই আমিন করবেন জোরে জোরে, ঠিক আছে ইনশাল্লাহ? আল্লাহ, আমাদের এই প্যান্ডেলের ভিতরে বইসা যারা বুট বাদাম খাইব, আল্লাহ তাকে পেটটি তুমি নষ্ট করে দাও।
এবার সাহস থাকলে তুই খা। মানুষ বদদোয়ারে বড় ডরায়, এ বদদোয়া করে দেখছি আর খায় না, পুরা ভালো মানুষ। এই তুই মনে করিস আমি দুষ্টামি করে কইছি বেটা, আমিন যারা কইছে সবাই কি দুষ্টামি করে কইছে নাকি? কাড্ডা লেগে গেলে খবর আছে, খা খা ভালো কিনা খা, কাপড় নষ্ট হইলে আমি দায়ী না। বলেন, ফেরেশতারা গুনাহ করতে পারেন না। কোরআনের কথা, সূরা তাহরিম 6 নম্বর আয়াত। আল্লাহ বলেন, লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ যা বলেন তা তারা করতে বাধ্য। এটা হচ্ছে ফেরেশতা চরিত্র। ঠিক বিপরীত চরিত্র হচ্ছে শয়তানের। শয়তান কোনো ভালো কাজ করতে পারেন না, করলেও বুঝবেন তার মতলব বাড়া না, আরো খারাপ কিছু করতে চায়। যেমন একটা উদাহরণ নেই, এক বেটা ভাঙ্গা ঘরে থাকে, গরিব মানুষ। হঠাৎ দেখে এক বড় পিসা, লম্বা জুব্বা, ইয়া পাগড়ি। কিরে ভাই, টাকা আছে? তুই আমার কাছে বয়ান রেকর্ড করবি, টাকা দে। পকেটে টাকা আছে? টাকা আছে, যা যা, ডরাইছে যা। কত শখ পোলা পাইন। হ্যাঁ, ফিডার আতলিয়া ঘুরার কথা। কি আতলিয়া? ফিডার ছিলেন না? ফিডার কি করে? দুধ খায়। হ্যাঁ, ফিডার হাতে লইয়া ঘুরার কথা। এখন কি লইয়া ঘুরে দেখছেন? এটা হলো দুনিয়া পাল্টাইছে। যোগ আগে কপি জ্বালাইছেন, হারিকেন জ্বালাইছেন, আগুন আসলে কোন দিকে? না নিচের দিকে? হ্যাঁ, এখন যুগ পাল্টাইছে, এখন কোন দিকে? যুগ পাল্টাইছে। তো আল্লাহর বান্দা এক ভাঙ্গা ঘরে থাকে। হঠাৎ দেখে এক বড় পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, বাপরে বাপ কি বড় হুজুর আয় কয়, তাড়াতাড়ি ভাই, কি জন্য ঘর ভাঙ্গা পড়বে। বেটা খালি কোন রকম বাইরে এর মধ্যে ধপাস করে ঘর ভাঙ্গা পড়ছে। বেটা সুবহানাল্লাহ। বাংলাদেশের মানুষ কারামতি দেখাইতে হয় না, পেটটা বড় দেখলেই তো দৌড় দেয় দেওয়ানবাগির কাছে। বাংলাদেশের মানুষ এইরকম জাদা, এরা এরকম কেরামতি দেখলে আর হুঁশতায় হায় খোদা, এই পিসা পাইছে কোত্থেকে, মাত্র জান্নাত থেকে আইছে, জান্নাতে গেছিল আবার ফেরত আইছে। আর ভাই তুমি কে, এত বড় পিসাব কই আসিলে এতদিন? যেমন আমি অনেক পিসাব হলে আফসোস করি, পিসাবে যাওয়ার পর শুনছি পিসাব বলে প্রতি রাতে 80 রাকাত তাহাজ্জুদ পড়তো। আমাকে হায় খোদা, আমি কার কাছে মুরিদ হইলাম? এই পীর আমার আচ্ছা হয়ে গেল না, পিসাব পালাইছে মুরিদ রেখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো ওই পাবলিক অবাক হয়ে গেছে, আরে এরকম পীরা দৌড় কারামতি, কিরে ভাই তুমি কে? আমি শয়তান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ কয় শয়তান মানুষের শত্রু। ইন্না শাইতানা লাকুম আদু, সূরা ফাতির আয়াত 6। ওটা মুবিন এনে নাই, তুই আমারে বিভ্রান্ত করিস না। ইন্না শাইতানা লাকুম আদু ফাত্তাখিযুহু আদুওয়া। আর এখানে শয়তান মানুষরে বাঁচাইলো, কিরে ভাই তুমি আমারে কেন বাঁচাইলা? তো শয়তান কি কয় জানেন? তোরে কি আমি সাধে বাঁচাইছি? তুই ঘরের তলে পইরা মরলে শহীদ হয়ে গেলি, এটা আমি চাই না, তুই দূরে যায় আমার। কাজে শয়তান কোনো ভালো কাম করলে বুঝতে হবে আর পিছনে বড় একটা উদ্দেশ্য আছে। এই যে আমগো কওমি মাদ্রাসারে গত সরকার স্বীকৃতি দিছে, অনেকে তো খুশি, সুবহানাল্লাহ, কাম একটা করছে নেত্রী আমার আম্মা, আম্মা আম্মাই কাম একটা করছে। হায়, এটা ওই শয়তানের মতো দেখাইছে, ঘর থেকে বাঁচাইছে, আসলে গোড়া কাটতে সাইজ করছে। কথা বলছে কে বুঝলে কারে বোঝাবে, চুপচাপ আছে এই বালা থাকে। আল্লাহ আল্লাহ। তো শয়তানের স্বভাব হলো শয়তান অপরাধ ভালো কাজ করতে পারে না, করেই না, পারে না, না করেই না। এই যে দুই চরিত্র, এক হচ্ছে একদিকে ফেরেশতা, আরেকদিকে শয়তান। এই দুই চরিত্রের মিক্সড বানাইয়া আল্লাহ মানুষকে দুনিয়ায় পাঠাইছেন। মানুষের মধ্যে শয়তানি চরিত্র দিছেন, ফেরেশতা স্বভাবও দিছেন। আল্লাহ বলেছেন সূরা আশ-শামসি ওয়া দুহাহা, এই সূরার মধ্যে মালিক বলেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ক্বাদ আফলাহা মান যাক্কাহা ওয়া ক্বাদ খাবা মান দাসসাহা। আল্লাহ বলেন, আমি মানুষকে গুনাহ করার সামর্থ্য দিছি, গুনাহ থেকে বাঁচা থাকার সামর্থ্য দিছি। তাহলে মানুষ পাইলাম যারা গুনাহও করে নেকিও করে। মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ যেই শ্রেণীটা, সবার সেরা মানুষ কারা? মানুষের মধ্যে কোন শ্রেণীটা সবার থেকে শ্রেষ্ঠ? তাই রে পাবলিক রে, আরে নবীরা, নবীরা বলেন কারা? ওদিকে মাথা যায় না, কারণ আপনার ঘরে এক শ্রেণীর মানুষ খাওয়ায়, নবীরা আমগুলো তো মানুষ না, এই জন্য হেডারে আর এর মধ্যে আনে না। আগে সমস্যা হয়ে রয়েছে। বলেন এবার ঠিক করে, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রেণী কারা? হাজরাতে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম।
হযরত আম্বিয়া আলাইহিস সালাম সম্পর্কে আমাদের আকীদা, আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা, উলামায়ে দেওবন্দের আকীদা, সমস্ত নবী মাসুম নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই, নবুয়তের আগেও না, নবুয়তের পরেও। কিন্তু এর মানে এটা না যে নবীদের গুনাহ করার সামর্থ্য ছিল না, গুনাহ করতে পারেন না, এটা না, এটা ফেরেশতা। যে গুনাহ করতে পারে না সে কি? সমস্ত নবীদের গুনাহ করার ক্ষমতা ছিল, কিন্তু কোন নবী কোন গুনাহ, এক শ্রেণীর মানুষ আছে এটা কইলে ভুল বুঝে যে নবীদের গুনাহ করার ক্ষমতা ছিল, ওয়াহাবি কয় কি? নবীদেরকে ওরা বানাইতে চায় অন্য কোন সৃষ্টি না। নবীদের একটা মর্যাদা আছে অবশ্যই, সারা দুনিয়ার মানুষ একখানে করলেও একজন নবীর পায়ের ধুলাও হবে না ওইটা জায়গায়। কিন্তু আমরা এমন জায়গায় ওঠাবো না যেটা ওনার জায়গা না। দুলাভাইরে আপনি মহব্বত করতে করতে বেশি থেকে বেশি দুলাবাদ দিয়ে ভাইয়া ডাকতে পারেন, কিন্তু আব্বা ডাকতে পারেন না। কথা বলেন, এখন তো তাই হয়েছে। নবীরে মহব্বত করতে করতে আল্লাহর যে সিফত গুণ এগুলা নবীর সামনে এখন লাগায় দেয়। সমস্ত নবীর গুনাহ করার ক্ষমতা ছিল, কিন্তু কোন নবী কোন জিন্দেগিতে গুনাহ, আরে ভাই বুঝেন না কেন, গুনাহ করার ক্ষমতা না থাকলে গুনাহ না করার মধ্যে কোনো কৃতিত্ব নাই। যেমন একটা উদাহরণ শোনেন, ছোটবেলায় গল্প শুনছেন কিনা, এক ল্যাংড়া আর এক কানার গন্ডগোল। ল্যাংড়া হলো জন্ম থেকে আর পাও নাই, আর কানা হলো জন্ম থেকে আর চোখ নাই, জন্মান্ধ। দুইটাই লাগছে খুব লাগা। তো কানায় কয় কি, বেড়া তুই আমার কোনো দাম দিস না, আমার কিছু ভালো গুণ আছে একটু দেখিস। তো ল্যাংড়া কয়, বেড়া কানা মিনাল কাফিরিন, তোর আবার ভালো গুণ কি রে ঘোড়ার ডিম? কানায় কি বলে, হ্যাঁ কিন্তু সারা জিন্দেগি একদম জীবনের শুরু থেকে চোখ নাই, জন্মান্ধ, জন্ম থেকেই অন্ধ। হ্যাঁ কি কয়, বেড়া আমার একটা বুজুর্গি তুই তোর সহ করে না, কি বুজুর্গি তোর? আমি যে হারাম জায়গায় তাকাই না। বাপ রে বাপ, হ্যাঁ কি করে না? হাসলেন কে? কারণ যার তাকানোর ক্ষমতা নাই সে যদি বলে তাকাই না, এর মধ্যে কোনো কৃতিত্ব নাই, এই জন্য হেসেছে। ঠিক আছে? তো ল্যাংড়া কা তোমারই খালি আছে, আর আমার কোনো তাকওয়া নাই। তুই বেটা আল্লাহর দুশ্মন, কানা মিনাল ফাসিকিন, তোর আবার কি রে? তো ল্যাংড়া কিন্তু জন্ম থেকে পাও নাই। হ্যাঁ কি কয়, আমি যে জিন্দেগিতে কাউরে লাথি দেই না, তোর এটা সহ করে না। হাসলেন কেন? যার পাও নাই সে লাথি দেই নাই বললে তো হাসিরই কথা, এটা কৃতিত্বের কথা না। নবীদের গুনাহ করার ক্ষমতা ছিল না তাই গুনাহ করেন নাই, এই কথার মধ্যে কোনো কৃতিত্ব নাই। বরং গুনাহ করার ক্ষমতা ছিল কিন্তু করেন নাই, এটার মধ্যে কৃতিত্ব।
আর হাদিসে কোরআনের দলিলের অভাব নাই। আমার আলোচনার বিষয় আসলে এটা না, নাইলে ওই জায়গায় দলিলে আমি ঢুকতাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, ওমা উবাররিউ নাফসি, আমি নিজেরে পাক সাফ বলতেছি না। কেন? আমার ভিতরে নফস একটা আছে, ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু, যার কাম হইলো গুনাহ করা। তা আমি নিজের পবিত্রতা কেমনে বর্ণনা করব? আমাদের নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আগার মাজানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা, নবী বলেন, ইন্নাহু লা ইয়াগানু আলা কলবি হাত্তা আস্তাগফিরাল্লাহ কুল্লা ইয়াউম মিআতা মাররা, যে মাঝে মধ্যে গুনার ইচ্ছা আমার অন্তরেও আকাশের মেঘমালার মতো উঁকি ঝুঁকি দিতে চায়, ওটারে ঠেক দেওয়ার জন্য আমি নবী প্রতিদিন 100 বার ইস্তেগফার করি। তাহলে নবীর গুনাহ করার ইচ্ছা জাগার ক্ষমতা ছিল কি ছিল না? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবী নিষ্পাপ। বলেন, সমস্ত নবী। কাজে কেউ যদি নবীদের দোষ ধরে, সেই লক্ষ কোটি অনুসারীর আমির হোক, আমরা বলবো সে একটা ভণ্ড প্রতারক, গুমরা। নবীদের ভুল যে ধরবে সে কি? সে কি? জোরে কন, সে কি? গুমরা, পথভ্রষ্ট। কথা ঠিক কিনা? নবীদের পরের যে শ্রেণীটা মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রেণী, সেটা হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। বলেন কারা? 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 সাহাবায়ে কেরাম সম্পর্কে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, কোন সাহাবীকে আমরা নিষ্পাপ বলি না, কিন্তু আমরা বিশ্বাস করি সমস্ত সাহাবী মাগফুর, আল্লাহর পক্ষ থেকে ক্ষমাপ্রাপ্ত। বলেন, আল্লাহর পক্ষ থেকে। এখন যদি কেউ সাহাবীর দোষ তালাশ করে, খুঁটা খুঁটা দোষ বাইর করে সমালোচনা করে, তো বুঝতে হবে আল্লাহ যে বলেছেন আমি ক্ষমা করে দিলাম, এটা হ্যার পছন্দ হয় না। হ্যাঁ কয়, না না, দোষ করছে, দোষ কওয়া লাগবে, কিসের ক্ষমা? তো ওর মতো পোড়া কপাল এই সমাজে আর আছে কন? তাহলে বলেন, চিল্লায়া বলেন, যারা সাহাবীদের সমালোচনা করবে, যারা সাহাবীদের দোষ তালাশ করবে, ওইটা একটা অসভ্য, ওইটা একটা পোড়া কপাল শয়তান। কথা কন ঠিক কিনা? বলে দোষ করছে না মিয়া, তো কইলে কি?